সাভারের তাজরিন ট্র্যাজেডির তেরো বছর আজ, সেখানকার আরো খবর জানাবে সহকর্মী শফি মাহমুদের কাছ থেকে। শফি, কি বলছেন ক্ষতিগ্রস্তরা?
এই দিবসটি ঘিরে কিন্তু প্রতি বছরই আশুলিয়ার এই নিশ্চিন্তপুর এলাকায় অবস্থিত তাজরিনের এই পোড়া ভবনটির সামনে আমরা দেখতে পাই যে বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতাকর্মীরা এবং যারা আহত শ্রমিক রয়েছেন তারা এখানে জড়ো হন এবং তারা এখানে তাদের যে দাবিগুলি রয়েছে দীর্ঘদিনের সেগুলি তুলে ধরেন। তারা কিন্তু বরাবরই দাবি তুলে আসছেন যে তারা যে আহত হয়েছেন সেটার একটি পর্যাপ্ত ক্ষতিপূরণ, তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা, যেহেতু আহত শরীর নিয়ে তারা অনেকেই কর্মক্ষমতা হারিয়েছেন, তাদের চিকিৎসার ব্যবস্থা করা। সর্বোপরি তারা কিন্তু এখানকার যে মালিক ছিলেন তাকে দোষী সাব্যস্ত করে তার বিচার দাবি করে দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছেন। আমার সাথে একজন শ্রমিক নেতা রয়েছেন, একটু যদি কথা বলি যে আপনাদের এই যে দাবি দাওয়াগুলো শ্রমিকদের, এগুলি তো দীর্ঘদিন ধরে করে আসছেন, আজ পর্যন্ত কেন বাস্তবায়ন হচ্ছে না, প্রতিবন্ধকতা কোথায় বলে মনে করেন?
প্রতিবন্ধকতা হচ্ছে যে জানেন যে মানে এখানে একশো চোদ্দ জন শ্রমিক নিহত হয়েছে, কিন্তু মানে ক্ষতিপূরণ, পুনর্বাসন এবং বিচার সেটা না পাওয়ার একমাত্র কারণ ছিল যে বিগত সরকার, আপনারা জানেন যে এই কারখানার যে মালিক দেলোয়ারও কিন্তু আওয়ামী লীগের একজন নেতা ছিলেন, তো যার কারণে দলীয় লোকের বিরুদ্ধে তো এইভাবে ব্যবস্থা নেয় নাই বিগত সরকার। তো যার কারণে আমরা মনে করছিলাম যে বিগত সরকার যেহেতু নেয় নাই, শাস্তি হয় নাই, ক্ষতিপূরণ দেয় নাই, তো সেই ক্ষেত্রে বর্তমান যে সরকার একটা আছে সেটা অরাজনৈতিক সরকার, এবং তারা বলছিলেন যে শ্রমিকদের এই বৈষম্যগুলো দূর করবে। কিন্তু আমরা দেখছি যে এই সরকার ক্ষমতা আসার পরপরই আসিফ মাহমুদ ভুইয়া, তখনকার শ্রম উপদেষ্টা, কিন্তু এই তাজরিন শ্রমিকদের নিয়ে বলছিলেন যে তারা ক্ষতিপূরণ দিবেন, এবং সেই সময় যে সচিব ছিলেন উনিও বলছে যে ক্ষতিপূরণ, শাস্তি সবই করা হবে। কিন্তু দুই বছর প্রায় হয়ে গেল, কিন্তু আমরা দেখছি সেই মানে শুধু ওই চব্বিশে নভেম্বরকে ধরেই ওনারা একটা বক্তব্য দেন, পরবর্তীতে আসলে এটা সবাই ভুলে যান। মানে এই তাজরিন শ্রমিকদের সাথে এর আগেও প্রতারণা হয়েছে, এখনো প্রতারণা হচ্ছে, এবং বিচার, শাস্তি এবং ক্ষতিপূরণ সবই অধরা রয়ে গেছে। তো যার কারণে আমরা দাবি জানাচ্ছি এই সরকারের কাছে যে এই সরকার যাওয়ার আগেই যাতে শ্রমিকদের একটা পূর্ণাঙ্গ ব্যবস্থা করে যাতে ক্ষতিপূরণ, পুনর্বাসন পায়, পাশাপাশি এই যে দেলোয়ার তাকে শাস্তি দেয়।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। শুনছিলেন যে এখানে যারা আসলে শ্রমিক এবং শ্রমিক নেতারা রয়েছেন তাদের এই দাবিগুলো যেন দ্রুত পূরণ হয় সেজন্য তারা বর্তমান সরকারের কাছে আকুল আবেদন জানিয়েছেন।
শফি, আপনাকে ধন্যবাদ।